Hi everyone, good morning. আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকালে 7টা মতো। আমাদের গ্রামে মঙ্গল আর শনিবারেই বাজার বসে। আর আজ যেহেতু শনিবার, সেই জন্য ভাই আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। যেহেতু বাজার আমাদের বাড়ি থেকে খুবই কাছাকাছি, সেই জন্য আমরা পায়ে হেঁটেই চলে যাচ্ছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানকার লাইব্রেরি। তো দেখো, আমরা প্রায় চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ লোকজন যাওয়া আসা করছে, ওটাই হচ্ছে বাজার। ফাইনালি আমরা বাজারে পৌঁছে গেছি। আমি লাইফে প্রথমবার বাজারে বাজার করতে আসলাম। এত সবজি দেখে তো আমি ঘাবড়ে গেছিলাম, কিন্তু অনেক ভালো লাগছিল। আমাদের বাজার করা হয়ে গেছে। ভাই বাজারে ব্যাগটা নিয়ে বাড়ি ঢুকে গেল আর আমিও বাড়ি চলে এসেছি। এখান থেকে কি কি এনেছি সবই দেখাবো তোমাদের। এই যে এই পাতাগুলো হচ্ছে পটলের পাতা, এগুলো হালকা একটু তেতো লাগে, কিন্তু খাওয়া খুবই উপকারী। আর এদিকে নিয়েছিলাম ওলের ডাঁটা, এটাও খেতে খুবই ভালো লাগে। আজকে সব সবজিগুলো খুবই টাটকা ছিল। তারপরে নিয়েছিলাম এখানে কাঁঠারি বেগুন, আর এদিকে ছিল শুশুনি শাক। শাকটা খেতেও খুবই ভালো লাগে। তাহলে চল, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।